আমগোটা মাঝখানে
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মাঝখানে থাক, মাঝখানে থাক।
আমরা হচ্ছে যে আমার সাথে আরো আছে আমাদের পুলিশ প্লাজার ব্যবসায়ী ভাইরা, মানে আমাদের সাথে আরো পিছনে আরো তিনটা গাড়ি আছে, মানে আমরা সব ব্যবসায়ীরা, ব্যবসায়ী প্রতিনিধিরা একসাথে বের হইছি।
সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এখন আসলে কেউ ওয়ালাইকুম সালাম বললে আপনি শুনবেন না, এখানে লেখা দেখা যাবে।
ঠিক আছে।
তো বের হইছি কারণ আমাদের এই ট্রাফিক কন্ট্রোলের জন্য আমাদের ছাত্রছাত্রী ভাইরা যে পরিমাণ কষ্ট করছে, জাস্ট আমরা তাদের মানে পাশে থাকার জন্য একটু ক্ষুদ্র চেষ্টা করতেছি।
এই মাল তো দেখে হবে
কিন্তু এখন হয়েছে এখানে যে জ্যামটা লাগছে দেখো, এই এখানে এসে সব আটকে গেছি।
উইটে গেল।
বিশেষ করে বৃষ্টির দিনে অনেক কষ্ট করতেছে হচ্ছে যে তারা। এই জন্য আমরা আমাদের জায়গা থেকে আসলে চেষ্টা করতেছি যে তাদের পাশে দাঁড়ানোর। আরেকটা হচ্ছে যেটা আমরা মার্কেটের যেদিন থেকে হচ্ছে যে সবকিছু 5 তারিখে না, শেখ হাসিনা যেদিন চলে গেল, শেখ হাসিনা যেদিন পালায় গেল, ওই দিন থেকেই আমরা কিন্তু সবাই মিলে হচ্ছে মার্কেট পাহারা দিচ্ছে, মার্কেট রক্ষার দায়িত্বে।
মার্কেট রক্ষার দায়িত্বে।
এমন আছে যে সারা রাত মার্কেটের সামনে পাহারা দিছি সবাই মিলে, because যেভাবে লুটপাট হইতেছিল। তো আমরা আসলে সবসময় হচ্ছে যে আপনার সাধারণ শিক্ষার্থীদের পাশে আছি এবং চেষ্টা করি। হ্যাঁ, এখানে মনে হয় দিবে, এখানে খাবার দিবে জন্য দাঁড়াইছে।
হ্যাঁ, এটা সামনে। হ্যাঁ,
হ্যাঁ,
নামেনি।
নামবো।
হ্যাঁ, নামে।
সো আমাদের সাথে 3-4টা গাড়ি মানে বের হয়েছে সবাই ব্যবসায়ীরা। তো এখানে চেষ্টা করা হচ্ছে যে শিক্ষার্থীদের বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যারা কষ্ট করতেছে তাদের পাশে দাঁড়ানোর। আমাদের মার্কেটের সেক্রেটারি হাসান ভাই এবং সবাই আছে এখানে, সব ব্যবসায়ীরা চেষ্টা করতেছে।
কয়জন ওনারা, কয়জন আসেন?
ছয়জন ছয়জন। এখানে আমাদের ওই যে মার্কেট থেকে বুঝছো, আমাদের মার্কেট সমস্ত ব্যবসায়ী।
ভাই হ্যাঁ রে ভাই,
হাই, কেমন আছেন আপনি? এখানে দায়িত্বতে আছেন?
ছয়জনের জন্য।
বেস্ট অফ লাক, অনেক ভালো লাগলো আপনাকে। এখন এখানে প্রায় 900 মানুষ দেখছে, অনেক কষ্ট করতেছেন, অনেক ভালো লাগলো।
পানি পানি আরেকজন আছে,
হ্যাঁ, একটু ওখানে পৌঁছাতে।
ধরুন তো
হ্যাঁ,
ভিডিও চলতেছে।
হ্যাঁ, Live এসে আমাদের মার্কেটের ম্যানেজার সহ সবাই আছেন এখানে, মানে আমাদের ব্যবসায়ী প্রতিনিধি সবাই।
এই যে আপনি একটু কোন
আমাদের Because আমাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে যে পাশে দাঁড়ানো শিক্ষার্থীদের, কারণ আজকে এমনিতেই বৃষ্টি, আর হচ্ছে যে আপনার বৃষ্টি গরম সবকিছু মিলায় খুব কষ্ট করতেছে তারা আমাদের জন্য। আসলে এমনও দেখা গেছে যে 5 তারিখের পরে থেকে আমাদেরকে পাহারা দিয়েও রাখতেছে শিক্ষার্থীরা। তো আমাদেরকে এমন আমি দেখতেছি যে সারা রাত পাহারাও দিতেছে শিক্ষার্থীরা। এটা একটা মানে দারুণ একটা বিষয়। তো I think যে মানে আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পাশে দাঁড়াইতে পারি। আমরা সামনে আগাই না, সামনে আগাই।
তোমার দায়িত্ব।
আরে আমি লাইভে। শিওর।
আচ্ছা, ওর সাথে একটা ছবি।
আশরাফ ভাই ধরেন তো এটা একটু। এই আপনার ক্যামেরাটা ধরেন তো।
পাশে থাক, আরো পাশে পাশে থাক। এই তো নাইস।
সাধারণ শিক্ষার্থীদের পাশে আমাদের তনিয়া ম্যাডাম।
খুব ভালো লাগছে। আমি আমার থেকে আপনারা ট্রাফিকের কাজ করতেছেন, আমি আমার ছেলে মেয়েকে রাস্তায় বের করে দেখাচ্ছি। আমার মেয়ে বলে আম্মু আমাকেও দাও, আমি ট্রাফিকের কাজ করবো।
ঠিক আছে, ওকে। এটা ইন্সপায়ার, তোমাদের থেকে তো আমরা ইন্সপায়ার হচ্ছি।
আমরা ইন্সপায়ার হই।
আমি ঠিক আছে, thank you. আমরা সামনে যাচ্ছি।
দেখা হবে, আইসেন আমার শোরুম এখানে, পুলিশ প্লাজার সব ব্যবসায়ীরা এখানে আছে। কি লিখছেন আপু? কিছু জিনিস দিলে দেখালে অন্যদেরকে খারাপ ভাবে নেবেন না। আপু সব দেখানো আসলে দেখানোর জন্য দেখানো না, মানে আমার লাইভে আসাটা এটা আসলে শো অফের উদ্দেশ্যে না আপু। আমরা আসলে মানুষকে ইন্সপায়ার করতে চাই যে অনেকে আসলে যেমন শিক্ষার্থীদের বিরুদ্ধে লেখালেখি করতেছে ফেসবুকে, আপনারা নিশ্চয়ই চোখে দেখছেন যে শিক্ষার্থীরা নাকি হয়রানি করতেছে, মানুষকে জায়গায় জায়গায় থামাচ্ছে, এই জিনিসটা অনেকে নেগেটিভলি নিচ্ছে। আমার কথা হচ্ছে ভাই, এই রোদ বৃষ্টিতে ভিজে শিক্ষার্থীরা তারা তো আর ট্রেনিং প্রাপ্ত না যে একটা কাগজ নিয়ে দেখলেই একদম বুঝে যাবে, তাদের কাগজটা পড়তে সময় লাগে, তারা তো কোনো ট্রেনিং নিয়ে আসে না এখানে। সো এটা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য যে অনেকে আছে যে অনেক নেগেটিভ লেখালেখি করতেছে যে শিক্ষার্থীরা এই করতেছে সেই করতেছে, মানুষটা এরকম আটকাইতেছে, সময় নষ্ট করতেছে, জ্যাম বাড়াইতেছে, এই করতেছে। ভাই বিনা বেতনে নিজের খেয়ে নিজের দিয়ে এই রোদ বৃষ্টিতে ভিজে এই যে শিক্ষার্থীরা এই কাজগুলা করতেছে, আমাদের ট্রাফিক কন্ট্রোল করতেছে, শুধু ট্রাফিক না, রাত ভরা পাহারা দিতেছে। আমি দেখলাম কালকে রাতে আমি একদম পুরো জায়গা, আমি নিউ মার্কেট থেকে মানে গুলশান আসলাম, আমি দেখলাম প্রত্যেকটা জায়গায় জায়গায় শিক্ষার্থীরা হচ্ছে যে পাহারায় ছিল এবং ট্রাফিক কন্ট্রোলে ছিল। সো এইটা আসলে মানে it's not easy না, নিজের মানে পড়াশোনা রেখে নিজের এত কষ্ট করে রোদ গরমে বৃষ্টিতে পুড়ে। সো এটা অনেকেই জিনিসটাকে আমি দেখলাম ফেসবুকে নেগেটিভ লেখালেখি করতেছেন। আরে ভাই, তারা যে আপনার নিরাপত্তা দিতেছে, তারা যে ট্রাফিকটা কন্ট্রোল করতেছে, এরা ট্রাফিক কন্ট্রোল না করলে কত অ্যাক্সিডেন্ট হইতো আপনি জানেন? মানে অ্যাক্সিডেন্ট কিন্তু অনেক বাইরে যেত যদি তারা ট্রাফিক কন্ট্রোল না করতো। সো এইটা আসলে অনেকেই নেগেটিভ কথাবার্তা লিখতেছেন যে শিক্ষার্থীরা বেশি বেশি করতেছে হ্যান ত্যান। ভাই তারা তো ট্রেনিং প্রাপ্ত না, তারা নিজে থেকে যতটুকু করতেছে এটাকে আমি অনেক অ্যাপ্রিসিয়েট করি, অনেক অ্যাপ্রিসিয়েট করি। আপু যারা এইসবের বিরুদ্ধে আছে তারা হয়রানি বোধ করছে, আর অনেক মানুষ ভালো জিনিস নিতেই পারে না, সেটাই হয়রানি বোধ করছে। হ্যাঁ, হয়রানি বোধ করছে, হয়রানি বোধ করলে তো কিছু করার নাই ভাই। শিক্ষার্থীরা কি ট্রেনিং প্রাপ্ত? তারা নিজেদের, তারা একটা কাগজ, ধরেন একটা ট্রাফিক পুলিশ একটা গাড়ির কাগজ বা একটা লাইসেন্স নিয়ে দেখতে যেই সময় লাগবে, সে তো ট্রেনিং প্রাপ্ত, সে একবার দেখলেই বুঝে যাবে। তা একটা শিক্ষার্থীর তো বুঝতে একটু টাইম লাগবে। তো এটা হচ্ছে যে আপনার
রাখেন রাখেন রাখেন।
এটা হচ্ছে যে আপনার সবাই তো এটা আমার মনে হয় যে অ্যাপ্রিসিয়েট করা উচিত,
উনি আগায় রাখলে ওনার পিছনে রাখতেন, উনি রাখলে মাঝখানে।
তাই না? তো আমরা এখন আরেকটা পয়েন্ট আসছি, এখানেও নামবো।
আমি ধরি আপা যান।
কে নিয়ে যাচ্ছে এগুলা?
ওখানকার যারা আছে তাদেরকে দেওয়ার জন্য, এই মোড়ে যারা যারা আছে।
আচ্ছা, তোমাদের ইম্পর্টেন্ট। আচ্ছা ঠিক আছে, তাহলে টিভি তাহলে এক কাজ করেন, আপনাদের এখানে কজন লাগবে? না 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 না,
না না, এই যে এগুলো টিভি গেটের থেকে যেমন লিডার আছে ওনাকে আনাইছি, খাবারগুলো পাঠাবো, সেটা আমরা না খেয়ে ওনাদেরকে আগে দিতে হবে, ওখানে যারা আছে
হ্যাঁ
তাহলে এখানে কটা দিয়েছি আমাদের?
সবাই ছোট, তাহলে 11টা খাবার দিতে হবে।
11টা দিল, 11টা।
কি খবর? তাহলে ওগুলো পাঠাই দাও।
আসসালামু আলাইকুম।
আমরা এই যে মার্কেট থেকে দিচ্ছি সবাই।
পুলিশ যাও না,
হ্যাঁ
আচ্ছা, আমাদের সানভিস টনির পক্ষ থেকে আমরা 2 দিন দিচ্ছি, কিন্তু আমরা এটা কাউকে বলি নাই, নাম ছাড়া আমরা
সমস্যা আপু বলবেন, আমরা আসলে কি আপনারা অনেক কিছু দিতে ছবি তুলে নিয়েছে, আমরা নাও করতে পারি, ছবি তুলে না দরকার তো
না, আমরা ছবি তুলে পোস্ট করি নাই।
আরেকজন কই?
তাহলে এখানে 11টা নিয়ে আসেন।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
অনেক অ্যাপ্রিসিয়েট,
Thank you ভাই, thank you.
আচ্ছা, এখানে 11টা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
11টা এখানে তো আপাতত 11টা হলে হবে না, ঠিক আছে।
হ্যাঁ, 11টা হলে হবে।
তারপরে ওদিক ওদিকটা কটা শুরু করো।
এই পুরোটা
এই ভাই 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 কথা বলো।
ভাইকে তো আমার মনে হয় আরো
হ্যাঁ আচ্ছা, এখন আমি বলি ওদিকে
সার্কেল, একদম সার্কেল ইভিএম এ ওখানে আমরা 6টা খাবার থেকে দিই, ওখানে বাসায় 6টা দিই, 6টা দিয়ে আপাতত চালাই।
দিলাম।
এই যে পানি।
না আর লাগবে না, আমরা অলরেডি যে সবাই একটা কপি বানাইছি স্যার, এই যে 11টা।
পানি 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 11টা।
আর যা ধরা লাগবে না বাবা রে। চলো চলো চলো। তাহলে আমরা সার্কেল কি 1 নম্বর যাবো? 1 নম্বরে
আপনারা আমি একটু নিয়ে যান। আমাদের ব্যবসায়ী ভাইরা সবাই আছে মার্কেটের পক্ষ থেকে। হ্যাঁ হ্যাঁ,
একটা ছবি তুলে দেন আমাদের পেজে দিয়ে আপু,
thank you.
আমি ধরি
একটা ছবি তুলে নিই আমাদের পেজে আপনাদেরকে ইয়া করে দিচ্ছি। আপু চলে আসেন। আমি না আজকে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। Best of luck.
তো যেটা হচ্ছে যে আপনার আমরা জাস্ট তাদেরকে ইন্সপায়ার করার চেষ্টা করতেছি, এর বেশি কিছুই না। আর অনেকেই আছেন যে আপনার
দাঁড়ান, বইলে গাড়িতে।
thank you thank you thank you. কেন
আপনি বসেন, সমস্যা নেই।
আসলেই দেখেন আজকে যেমন বৃষ্টির ঝামেলা, গরম সবকিছু আছে, তো তারা যে নিজের দায়িত্বে এই ট্রাফিক কন্ট্রোল বা হচ্ছে যে রাতের বেলা পাহারা দেওয়া, এই যে কাজগুলো করতেছে, এটা মানে অনেক অ্যাপ্রিসিয়েট করার মতো। যারা আসলে নেগেটিভ খুঁজেন তারা সব জায়গায় আসলে নেগেটিভ খুঁজেন। এখন আপনাকে বুঝতে হবে যে একজন ট্রেনিং প্রাপ্ত ট্রাফিক পুলিশ আর একজন শিক্ষার্থীর তো এক সমান হবে না। যা করতে যতটুকু আমাদের জন্য করতেছে তারা, এটাকে অনেক অ্যাপ্রিসিয়েট করার মতো।
রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে
রোদে পড়ে বৃষ্টিতে ভিজে। সো আমি যারা এই বিষয়গুলো নিয়ে নেগেটিভ লিখেন, আমি একদমই নেগেটিভিটির পক্ষে না।
আর
আমি এটাকে অনেক বেশি, আমরা সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করি, তাই না? কি বলতেছিলেন ভাই?
বাসায় শুয়ে শুয়ে তো বলছি যে বাসায় বেডে শুয়ে তো ধরেন অনেক কথাই বলা যায়, আসলে রাস্তায় নেমে কাজ করা এটা অনেক কঠিন একটা ব্যাপার, এটা সবাই পারে না।
ডিফিকাল্ট, চ্যালেঞ্জিং। হ্যাঁ,
চ্যালেঞ্জিং। আর সারাদিন রাত এভাবে
এ ভাই, আমরা ওই যে খানা টানা দিতেছি ছাত্র করে।
ছোট বাচ্চাদের নিয়ে নেগেটিভ কথা যারা বলে, আর তাদেরকে একদিন ট্রাফিকের দায়িত্ব পালন করতে দেওয়া উচিত হবে আপু।
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
একদম একদম ট্রুলি স্পিকিং, একদম একদম দারুণ কথা বলছেন আপু।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ন্যাশনাল আইডিয়ালের মালিক, ন্যাশনাল আইডিয়াল স্কুল আছে না, মালিক কালো।
তানভীর খন্দকার, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। জ্যাম আছে রাস্তায় আজকে অনেক, জাস্ট আমাদের সামনে অনেক জ্যাম, জাস্ট আপনার আমরা সবাই মিলে আমাদের মার্কেটের সেক্রেটারি সহ আমাদের ব্যবসায়ী প্রতিনিধি সবাই হচ্ছে যে আছেন এখানে। এখানে আছেন আমাদের সবুজ ভাই, সাধারণ ব্যবসায়ী না,
সাধারণ ব্যবসায়ী
সব দোয়া করবেন যাতে আমরা ছাত্রদের জন্য কিছু
অসাধারণ ব্যবসায়ী।
প্রতিদিনই কিছু করতে পারি। হ্যাঁ,
করতে পারি, প্রত্যেক দিনে কিছু না কিছু করতে পারি।
প্রতিদিনই কিছু না কিছু করতে পারি। ওরা যতদিন ডিউটিতে আছে আমরা যেন কিছু করে তাদের পাশে থাকতে পারি এবং তাদেরকে অ্যাটলিস্ট ইন্সপায়ার করতে পারি। Because তারা যেটা করতেছে এটা আসলে অর্থের মাপে পরিমাপ করা যায় না, মানে তাদের এই পুরস্কারটা আসলে টাকা দিয়ে এই পুরস্কারটা আসলে ইয়া করা যাবে না, পরিমাপ করা যাবে না অর্থের মাপে।
আমাদের সাথে
এটা আসলে এই তারা যেভাবে মানুষের পাশে দাঁড়াইছে এটা শুধুমাত্র ভালোবাসা দিয়ে, তারা যেমন ভালোবেসে মানুষের পাশে দাঁড়াইছে ঠিক তেমনি তাদের পাশে ভালোবাসা নিয়ে দাঁড়াইতে হবে, তাই না? মানে ভালোবাসার পরিমাপটা শুধু ভালোবাসা দিয়েই হয়। ভালোবাসার মানে এই যে সাধারণ শিক্ষার্থী যারা রাস্তায় বিভিন্ন জায়গায় ডিউটি করতেছে, কাজ করতেছে, বাজার নিয়ন্ত্রণ করতেছে, বিভিন্ন জায়গায় কাজ করতেছে, তারা কিন্তু এটা ভালোবেসে করতেছে কাজটা। তো ভালোবাসার বিনিময় শুধু ভালোবাসাতে হয়। ভালোবাসাটা আসলে কোনো অর্থের মাপকাঠিতে মাপ করা যায় না বা মাপা যায় না। সো আমরা তাদেরকে ভালোবেসে তাদের পাশে থাকতে চাই, এটাই হচ্ছে মেন বিষয়।
এই যে আমরা খানা দিতেছি, লাইভ চলতেছে।
একদম ঠিক কথা বলছেন Amiratun Arfa, thank you so much আপু। আপনি বলেন, এই যে যারা সাধারণ শিক্ষার্থী যারা এরকম ডিউটি করতেছে তাদের লাভটা কি? তারা এই যে এত কষ্ট করতেছে তাদের তো কোনো লাভ নাই, তারা শুধুমাত্র দেশের মানুষের প্রতি ভালোবাসা বা দেশের প্রতি ভালোবাসা থেকে কিন্তু কাজগুলা করতেছে। সো আমরাও কিন্তু তাদেরকে তাদের এই কাজটাকে মূল্যায়ন আসলে কোনো কিছু দিয়ে মূল্যায়ন করা যায় না, এই কাজটাকে ভালোবাসা দিতে হবে তাদের জন্য।
ওই দিকে তাকাস নি, ওই আপু লাইভ চলতেছে, আমরা খানা দানা দিচ্ছি।
তো আমি আমার জায়গা থেকে এবং আমাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করে। অ্যান্ড এই বাচ্চাগুলাকে আপু যারা নিজে কিছু করতে পারে না তারা এই বাচ্চাগুলোকে নিয়ে সমালোচনা করে। সেটাই, একটা স্কুল কলেজে পড়া বাচ্চা কতটুকুই বা বুঝে, তারপরেও মানে তারা যা করতেছে, যেমন কালকে আমার গাড়ি
তো দরকার, তাই না?
ওই গাড়ি আগে চলে গেছে।
মিনিমাম 10 বার থামানো হয়েছে। কালকে আমি নিউ মার্কেট গেছি, নিউ মার্কেট থেকে আবার গুলশানে আসছি, গুলশান থেকে নিউ মার্কেট গেছি, আর গুলশান থেকে আবার নিউ মার্কেট থেকে গুলশান আসছি। এই আসা যাওয়ায় আমার গাড়ি মিনিমাম 10 বার থামানো হয়েছে, তাই না জাহাঙ্গীর? 10 বারে আমি বিশ্বাস করেন আমি একবারও বিরক্ত হই নাই, আমি বরঞ্চ হাসি ওদেরকে দেখে, আমার ভালো লাগে, আমি অ্যাপ্রিসিয়েট করি, আমি এরকম হাই দেই, আমার খুব ভালো লাগে। Because থামাক না, অসুবিধা কি, গাড়ি তারা চেক করতেছে, ভালোই লাগতেছে আমার যে তারা যে মানে দায়িত্ব নিয়ে কাজ করতেছে, স্বচ্ছতা নিশ্চিত করতেছে, এটা তো আমি খুব এনজয় করি। আমার গাড়ি 10 বারই কিন্তু পিছনের ডেক খুলছে না, খুলে চেক করছে, আরো বেশি, 10 বারের বেশি হবে।
বেশি ছাড়া কম না, আরো বেশি।
তো আমি বিষয়টা খুব এনজয় করছি। রিমঝিম চৌধুরী, এতদিন কি পাশে ছিলেন? এতদিন পাশে ছিলাম কিনা আপনি একটা কাজ করেন, আমার পেজে ঢুকে আপনি আমার পেজের 17 জুলাই থেকে পেজের পোস্টগুলো একটু আপনি দেখেন, 17 জুলাই থেকে আপনি পেজের পোস্ট দেখেন আপা।
হ্যালো,
আপনারা আসলে ওই ছবি ভিডিও পোস্ট না করলে মানে কোনো কিছু হালাল হয় না, তাই না?
আমরা তো লাইভ করতেছি কোথায়?
ছবি ভিডিও পোস্ট না করলে কোনো কিছুর আসলে হালাল হয় না।
আমাদের
বাচ্চারা যেদিন ট্রাফিকের ডিউটি শুরু করছে ওই দিন থেকে আমি আমার ছেলে মেয়ে পাঠায়া পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, কিছু ফুড দিয়ে বা যেভাবে পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমরা এগুলো ছবি ভিডিও পোস্ট করি না, কারণ আমি শো অফে বিশ্বাস করি না।
সো আপনাকে এগুলার কৈফিয়ত দেওয়াটাও আমি প্রয়োজন মনে করি না।
এখন আমরা আছি কোথায়? গুলশান একে, গুলশান এক গোলচক্কর, গুলশান এক গোল চক্করে।
এখন আমরা গুলশান একে গোল চত্বরে আছি, এখানেও এখন মানে আমাদের গাড়ি থামিয়ে ইয়া করা হবে, তাদের জন্য লাঞ্চ দেওয়া হবে।
গুলশান এক গোল চক্কর।
এমন একটা সিচুয়েশন ভাই, আপনি যদি কিছু করলেন আর এটা ছবি ভিডিও তুলে পোস্ট করলেন, বাট মানুষ মনে করবে আপনি কিছু করেন নাই।
সেটা সমস্যা।
আবার করলেও বলবে কেন করতেছো, শো অফ করতেছো। আবার না করলে বলবো, না করলে ছবি না দিলে বলবো তুমি তো পাশে দাঁড়াও নাই, তুমি তো কিছু করো নাই।
খুব ভেজাল, পাশে দাঁড়াও না।
আমার 18 তারিখে আমার দুইটা ছেলে গুলি খাইছে, আমার দুইটা স্টাফ পানি আর খাবার দিতে যায়, লাঞ্চ দিতে যায় এরকম সময়ে, ওই যে জুলাইয়ের 18 তারিখে যখন হাঙ্গামা চলে। এখন ছবি আর ভিডিও পোস্ট করি না দেখে যেন আমরা কিছুই করি নাই।
যে কে কি বললো বললো আমাদের দেখার বিষয় না,
আবার ছবি ভিডিও পোস্ট করলে বলবে যে আপনি কইটা শো অফ করতেছেন, মানে এমন এক সমস্যা।
কে কি বললো আমাদের দেখার বিষয় না, আমরা কাজ করি।
সেটাই কে কি বললো সেটা আমাদের দেখার বিষয় না।
এটা আমাদের দেখার বিষয়।
এক নাম্বার সিগন্যালে আমাদের সবাই নামতেছে, আমাদের সেক্রেটারি এন্ড আমিও নামি,
কতজন? 40 জনের মতো।
40 জনের মতো আছে ওখানে।
আসেন আসেন, ওই পারে আসেন।
নেন সবুজ ভাই, মহাদায়িত্ব আপনাকে দেওয়া হলো।
যান যান। আমরা এখন গুলশান 1 নম্বর আছি, নাভানা টাওয়ারের গুলশান 1 নম্বর গোলচক্করে আমরা অ্যাকচুয়ালি আছি।
আমরা দিতে যাচ্ছিলাম আমাদের মার্কেটের পক্ষ থেকে, Sanvee's by Tony সহ আমরা সবাই।
এখানে তো রেডি আছে, ওরা এটা না খেয়ে চলে আগে ভাই।
ধন্যবাদ আমাদের সবাই, আমাদের সকল স্বেচ্ছাসেবক, সকল স্টুডেন্ট যারা আছে সবাইকে অ্যাপ্রিশিয়েট করার জন্য।
না না, ডেফিনেটলি, এবং আমরা সবাই এটা অ্যাপ্রিসিয়েট করি, কারণ কার ভাই এত টাকা পড়ছে রোদ বৃষ্টিতে ভিজে এত কষ্ট করা। এবং আমি মাত্র বলতেছিলাম যে ফেসবুকে এটা নিয়ে অনেকে নেগেটিভ লিখতেছে, বাট আমি আমার জায়গা থেকে অনেক অ্যাপ্রিসিয়েট করি।
মানে
মানে আমার কাছে মনে হয় যে ভাই এই কাজটা কতজনই করে, এবং আপনারা কেউই ট্রেনিং পাবেন না। স্বাভাবিকভাবে একটা কাগজ করতে একটু টাইম লাগবে। এটা নিয়ে যারা বিরক্ত হয় তাদেরকে মানে কিছু বলার নাই আমার, মানে আমাদের জায়গা থেকে আমরা অনেক অ্যাপ্রিসিয়েট করি।
আমরা ভালো থাকবেন সবাই।
দেখা হবে আরেকদিন সবাই। পুলিশ প্লাজাতে যাওয়া
জি, পুলিশ প্লাজা থেকে আমরা গুলশান 1 নম্বর পুলিশ প্লাজা থেকে,
হ্যাঁ,
পুরা মার্কেটের পুলিশ, আমরা সাধারণ ব্যবসায়ীরা।
মার্কেটের প্রতিনিধিরা সবাই আসবে, সবাই।
ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ রেড ক্রস সোসাইটি থেকে অনেক ইউনিভার্সিটি অনেক স্টুডেন্টরা আছে আমাদের সাথে।
আচ্ছা, আপনাদের শেষ হলে একবার আইসা দেখা করেন আমাদের মার্কেটের, মানে আমাদের কমিটির পক্ষ থেকে আমরা আপনাদের জন্য একটা ডিসকাউন্ট কার্ডের ব্যবস্থা করব পুরো মার্কেটের সব শোরুমের জন্য, সব শোরুমের জন্য, সারা শোরুম, সব শোরুমের জন্য সারা জীবন।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের, Appreciate.
Thank you.
ব্যাগ নিয়ে বের হয়ে সবুজ ভাই, আরে সবুজ ভাই আমার ক্যামেরা ধরে অনেক কষ্ট করতেছে।
কোনো সমস্যা নেই, আমি খুব সুন্দরভাবে তুমি এমনি হিরো।
আপনি তো এমনি হিরো, বেশি আপনারা বেশি ক্যামেরায় দেখালে, উনি বলতেছে আমার বেশি ক্যামেরায় দেখাও না কেন, না না না, বেশি দেখালে ভাবি পরে পিটাবে। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন? যে আমাদের মার্কেটের পক্ষ থেকে।